ভূমিধসে বিধ্বস্ত ওয়েনাড়ে দুই সাংসদের দল পাঠাচ্ছেন তৃণমূলনেত্রী মমতা, দু'দিন থাকবেন সুস্মিতা, সাকেত। ভূমিধসে বিধ্বস্ত কেরলের ওয়েনাড়ে দুই সাংসদকে পাঠাচ্ছেন তৃণমূলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেলে নিজের এক্স (সাবেক টুইটার) হ্যান্ডল থেকে পোস্ট করে একথা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা জানিয়েছেন, তৃণমূলের পক্ষ থেকে রাজ্যসভার দুই সাংসদ সুস্মিতা দেব এবং সাকেত গোখলে যাবেন কেরলের বিধ্বস্ত এলাকায়। মমতা তাঁর পোস্টে লিখেছেন, মানবিক কারণে আমরা দুই সাংসদের প্রতিনিধি দল পাঠাচ্ছি। তাঁরা ওয়েনাড়ে গিয়ে দু'দিন থাকবেন। দেখা করবেন মৃত এবং আহতদের পরিবারের সঙ্গে। মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, শুক্রবারই ওয়েনাড়ের বিধ্বস্ত এলাকায় পৌঁছেছেন লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রিয়ঙ্কা গান্ধী বঢরা। রায়বরেলি ধরে রেখে রাহুল এবার ওয়েনাড়ের সাংসদ পদ ছেড়ে দিয়েছেন। ফলে সেখানে উপনির্বাচন হবে। সেই ভোটের দিন ঘোষণা না হলেও প্রিয়ঙ্কা যে কংগ্রেস প্রার্থী হিসাবে ভোটে লড়বেন তা আগেই ঘোষণা করে দিয়েছেন রাহুল স্বয়ং। গত ত্রিশ জুলাই মঙ্গলবার ভারী বৃষ্টির জেরে ধস নেমেছিল ওয়েনাড়ে, যার জেরে চূড়ালমালা, মুন্ডাক্কাই, অট্টামালা, নুলপুঝার মতো গ্রামগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। যে ওয়েনাড পর্যটকদের অন্যতম পছন্দের, যেখানে সারা বছর স্নিগ্ধ শান্ত পাহাড়ের মনোরম শোভা, সেই ওয়েনাডে এখন শুধুই স্বজন হারানোর কান্নার রোল। ধসে বিপর্যস্ত ওয়েনাডে ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা। জাতীয় বিপর্যয় মোকাবিলা দলের ডিআইজি মহসিন শাহিদি জানিয়েছেন, দুশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে। এখনও দেহ উদ্ধার করা হচ্ছে। জেলা প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত দুইশো ছিয়াত্তর জনের মৃত্যু হয়েছে। শতাধিক মানুষের এখনও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।